হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি ভেঙ্গুলা বাজারে, ঐতিহ্যবাহী শত বছরের বাজার বা হাটখোলা, ভেঙ্গুলা হাটখোলা। আজকের এই পর্বে আমি আপনাদেরকে ভেঙ্গুলা বাজারের সৌন্দর্য তুলে ধরবো এবং ভেঙ্গুলা বাজারের দৃশ্যগুলো, ইতিহাস আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ব্লগের সাথে থাকবেন।
ঐতিহ্যবাহী ভেঙ্গুলা বাজার। বাজারটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়নে অবস্থিত। বহুদিন আগে থেকে এই বাজারে সুখ্যাতি রয়েছে। ভেঙ্গুলা বাজারটি সাধারণত করিমগঞ্জ নামে পরিচিত ছিল। ব্রিটিশ আমল থেকে এই বাজারে মানুষের সাথে একটি সুমধুর সম্পর্ক রয়েছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে ভেঙ্গুলা হাজারে। প্রতি বুধবার ভেঙ্গুলা বাজার বসে। ঐতিহ্যের সাথে এখনও ভেঙ্গুলা গরুর হাটটি টিকে আছে। এই হাটের বৈশিষ্ট্য হলো এই বাজারটি একেবারেই সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে দুই জেলার মানুষেরই কাছে খুবই জনপ্রিয় একটি বাজার হলো ভেঙ্গুলা বাজার। বিশেষ করে সরিষাবাড়ি এবং গোপালপুরের মানুষের সুপরিচিত একটি বাজার হলো ভেঙ্গুলা বাজার। আরও ধনবাড়ি থানা মানুষেরাও আসে এই ভেঙ্গুলা বাজারে। প্রতি বুধবার এই গরুর হাট এবং এই কাঁচা বাজার বসে। এখানে ধান, পাট, ভুট্টা, সরিষা বিভিন্ন জাতের ফসল এখানে কিন্তু বিক্রি হয়ে থাকে। ভেঙ্গুলা হাটটি আমাদের কাছে খুবই পরিচিত। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে ভেঙ্গুলা বাজারের দৃশ্য দেখাবো, প্লাস হাটের যে বৈশিষ্ট্য সে উদাহরণ দিয়ে আপনাদেরকে তুলে ধরব। ভেঙ্গুলা হাটটি বিশেষ করে আমাদের কাবারিয়াবাড়ি, সয়নিপাড়া, তরনিয়াটা, ফুলদাহারপাড়া, পিগনা, ভেঙ্গুলা, ঘোড়ামারা, ঝাওয়াইল, তারপরে হচ্ছে করিয়াটা এবং চাতুটিয়া, এসব অঞ্চলের মানুষের খুবই পরিচিত একটি বাজার ভেঙ্গুলা বাজার। ভেঙ্গুলা বাজার কিন্তু আর আগের মতো গ্রামীণ বাজার নেই। এখন কিন্তু ভেঙ্গুলা বাজার অনেক পরিবর্তন। আপনারা জানেন প্রতি বুধবারে ভেঙ্গুলা হাটে অনেক দূর থেকে গরু কেনার জন্য আসে। গরু কেনা অনেক সস্তা এবং এখানে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন। এই জন্য ভেঙ্গুলা হাটে সুখ্যাতি রয়েছে। বিশেষ করে ঈদের মৌসুমে ভেঙ্গুলা হাটের গুরুত্ব অনেক গুণ বেড়ে যায়। তখন কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ভেঙ্গুলা হাটে আসে মানুষ তাদের প্রয়োজনীয় গরু কেনার জন্য। এখানে আপনারা শীতকালীন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কাপড় দেখতে পাবেন ভেঙ্গুলা বাজারে। বিশেষ করে ভেঙ্গুলা বাজারের আরেকটা খ্যাতি রয়েছে, প্রত্যেক দিন সকালে ভেঙ্গুলা বাজারে আট থেকে দশটি বা কখনো তার অধিক গরু জবাই হয়ে থাকে। এই গরুর মাংস নেওয়ার জন্য দূর গোপালপুর থেকে কিন্তু মানুষেরা আসে এখানে। ধনবাড়ি এবং আমাদের পাশে সরিষাবাড়ি থেকেও কিন্তু মানুষেরা আসে এই গোপালপুরের এই ভেঙ্গুলা বাজার থেকে গোস্ত কেনার জন্য। ভেঙ্গুলা হাটে আপনারা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। গ্রামীণ বাজার এখন অবকাঠামোগতভাবে অনেক দিকে এগিয়ে গিয়েছে ভেঙ্গুলা বাজার। এখানে নির্মিত হয়েছে সুপার মার্কেট, বড় বড় বিল্ডিং হচ্ছে ভেঙ্গুলা বাজারে। আজকে হাটের দিন, কিন্তু আমি আজ শেষ দিকে আসার কারণে হাটের যে পরিবেশ একেবারে ভাঙা ভাঙা অবস্থা, মানে মানুষের সংখ্যা খুবই কম। তো আমি হাটে প্রবেশ করাতেই অবাক হলাম, কেননা আজকে মানুষ ছিল কম। এর আগের হাটে যখন আমি এসেছি ভেঙ্গুলা হাটে প্রচুর মানুষ দেখেছি, কিন্তু আজকে হাটে মানুষের সংখ্যা খুবই কম ছিল, কারণ আমি অনেক বিকালে চলে এসেছি। আসরের নামাজের পর শীতকাল, এই কারণে কিন্তু অনেক মানুষই তাদের গন্তব্যস্থলে চলে গেছে। তারপরে ভেঙ্গুলা বাজারের সেই ঐতিহ্য এখনও কিন্তু আমাদের মাঝে আছে। আমাদের প্রিয় ভেঙ্গুলা বাজার, সকলের প্রিয় ভেঙ্গুলা বাজার। যারা আছেন আমার এই ভিডিওটিকে দেখতেছেন, তারা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।